আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যারা নুরানি ট্রেনিং দেন নাই তাদের জন্য আজকে সুখবর, কারণ আমার চ্যানেলে A to Z কেমনে চক ধরতে হয়, কেমনে আরবি 29 হরফ লিখতে হয়, অর্থাৎ নুরানি ট্রেনিংয়ে যেমনিভাবে তরিকা তালিম শেখানো হয় তেমনিভাবে আমার চ্যানেলে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তবে আমি প্রথমে শিখাবো কেমনে চক ধরতে হয়। চক দুই নিয়মে ধরা যায়, এক নিয়ম হল আস্তা চক আর এক নিয়ম হল এক কর ভেঙে। তো প্রথমে আমি আস্তা চক ধরে দেখাচ্ছি। যেমন একটু দেখতে পাচ্ছেন আস্তা চক, এই আস্তা চকটাকে যদি আপনি আস্তা চক দিয়ে যদি লেখেন তখন এই আস্তা চকটা তিন আঙ্গুলে ধরবেন, অর্থাৎ এই যে আমার হাতে তিনটে আঙ্গুল দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা একটা এই দুইটা এক জায়গায় করবেন সমান, তারপর চকটা এইখানে রাখবেন, এবারে যে আঙ্গুল এটা এই বুড়ি আঙ্গুল বলে, এটা দিয়া এইভাবে চেপে ধরতে হবে। তারপর বোর্ডে আসতে হবে, বোর্ডে আসার পর এইভাবে ঘষা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঘষা একদম কানা বানায় ফেলেছি, এই পাশ দিয়েও কানা বানাইছি, এই পাশ দিয়ে কানা বানাইছি, ঘষা দিলে। তারপর এই যে হাত দুইটা আঙ্গুল দেখতে পাচ্ছেন, এই দুইটা আঙ্গুল এভাবে রাখতে হবে। তারপর নিচে এই বুড়ো আঙ্গুল দিয়ে এটা চাপিয়ে ধরতে হবে। এবার এই যে কোনা হয়েছে, এই কোনাটাকে ব্ল্যাকবোর্ডে ধরতে হবে। শুধু তিন আঙ্গুলে, সব আঙ্গুল ধরা যাবে না, শুধু তিন আঙ্গুল, এই তিন আঙ্গুল দিয়ে এইভাবে ধরতে হবে। তো আমি প্রথমে আজকে দেখাবো আলিফ কিভাবে লিখতে হয়। আপনারা সবাই বোর্ডে দেখতে থাকেন বলে আমি আলিফটা লিখলাম। এই আলিফ চক ধরার সাথে সাথে বোর্ডে ছাত্ররা সবাই তাকাবে, আর ছাত্রকে উদ্দেশ্য করে বলতে হবে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে। ছাত্ররা অবশ্যই বলবে যে আপনার হাত উপরের দিক থেকে নিচের দিকে যাইতেছে। তারপর আবার এটা কি বলবেন, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে। ছাত্র অবশ্যই বলবে উপরের দিক থেকে নিচের দিকে যাইতেছে, এরকম করে তিনবার। তারপর ছাত্রকে আপনি বললেন যে আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লেখেন। তারপর ছাত্ররা অবশ্যই লেখলেন। ছাত্রের যত মাদ্রাসায় যত ছাত্র থাকবে আপনি সবার কাছে যাইয়া তারপর লিখেই দিবেন। লিখে দেওয়ার পর সবাই সিলেটটা বলবেন, সিলেট উল্টে রাখেন। সিলেটটা উল্টে রাখার পরে সবাইকে আপনি মস্ক করাই দিলেন, আলিফ আলিফ আলিফ, এইভাবে মস্ক করে দিলেন কমপক্ষে 100 বার। তারপর আপনি এটা মুছে ফেলাইবেন, বলবেন এটাকে মুছে ফেলাইবেন। তারপর বলবেন সকলে ছাত্রদেরকে বলবেন যে আপনারা সকলে বোর্ডে দেখতে থাকেন। এই দেখতে থাকেন বইলে আপনি তিনটা আলিফ লিখবেন। লেখার পর বললে আপনি লেখার পরে বলবেন আলিফ, আলিফ, আলিফ। এই জায়গায় একটা সিস্টেম আছে যে আপনি এই উপরে যেভাবে এই চকটা কাইতে ধরবেন আর নিচে চকটাকে আস্তে করে নামাবেন আর চক খাড়া করবেন, এই জন্যই নিচে কোনা হয়ে যাবে। আর এই যদি দুই ঘরে লেখেন তাহলে এই ঘর আর এই নিচের ঘর, এর বেশি আর চক যাইতে পারবে না, তাহলে লেখা সুন্দর দেখাবে না। আর যদি আপনি এক ঘরে লেখেন, এইভাবে চক মাথা ধরে এইভাবে নিচে নামাবেন, এই এক ঘরে লিখবেন। তারপর ছাত্রদেরকে বলবেন, আপনারা যদি স্লেটের ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন আর পড়তে থাকেন, আপনি সকল ছাত্রদেরকে আপনি লিখে দেবেন, তারপর আবার মস্ক করাই দিবেন, লিখে দেবেন, এইভাবে চলতে থাকবে। যতক্ষণ ছাত্রদেরকে লেখা সুন্দর না হবে ততক্ষণ এই মেহনত চালাবেন ইনশাআল্লাহ।